নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 1.1-এর 7 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখানে বলছে ইউ সমান সমান এক্স আছে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা, এ সমান সমান x আছে x is greater than 5 এবং ইউ সমান সাবসেট এ এবং বি সমান সমান বলছে x such that 5x is greater than is greater কি বলছে স্মলার 12 সাবসেট এ। তাহলে বলছে N intersection A intersection B এবং N A complement union B এর মান বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা বুঝি এবং অঙ্কগুলো শিখি। তো আমাদের কি করতে বলছে, দেওয়া আছে যেটা সেটা আমরা লিখি। দেওয়া আছে ইউ সমস্যার মধ্যে কী দেওয়া আছে সেটা দেখো, এক্স সাচ that x ধনাত্মক, ধনাত্মক আমরা লিখব যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা এখান থেকে লিখব। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি হলো, ইউর মানটা আমাদের এখান থেকে চিন্তা করো, ইউর মানটা আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এখান থেকে এই পর্যন্ত ইউর মানটা হবে কোথায় কি 1 থেকে কোন পর্যন্ত, 12 পর্যন্ত। এটা হলো ইউর মান। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো ইউর মানটা আমরা এখানে বসাবো, তাহলে লিখবো যে 1 লিখবো, তারপর 2 লিখবো, 3 লিখবো, 4 5 6 7 8 9, তারপর লিখবো 11, তারপর 12। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ইউর মানটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। তারপর আমাদের শর্ত কি বলছিল, বি আমাদের কি এ কি বলছে, এক্সের মান বের করে থাকতে হবে যে মানগুলা 5 থেকে বড়, 5 এবং 5 থেকে বড়, এবং এই মানটা থাকতে হবে ইউর ভিতরে, অর্থাৎ 1 থেকে 12-র ভিতরে মানগুলো থাকতে হবে যেখানে 5 থেকে বড়। সুতরাং আমরা লিখবো এখানে, সুতরাং এ সমান সমান আমরা লিখি x such that x is greater than 5 এবং কি বলছে সাবসেট you. তার মানে হলো এই মানগুলো এক্সের মানগুলো সবসময় কার বড় হবে, 5 এবং 5-এর বড় হবে। অর্থাৎ আমরা এই যে এখান থেকে এই 5, এখানে এটাকে যদি 5 চিন্তা করো, এই পর্যন্ত 5 চিন্তা করো, তাহলে এর 5-এর উপরে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত মানগুলো নেব। তার মানে আমরা কি নেব দেখো, এই যে এখান থেকে 5 চিন্তা করে, তাহলে এর উপরে মানগুলোই আমাদের এই ইউ আমাদের কার মান, এর মান। কারণ হলো এর মান এই 12 পর্যন্ত কেন নিলাম, কারণ আমাদের বলছে যে আমাদেরকে এই যে একটা দেখো এখানে সাবসেট দেওয়া আছে কার, আমাদের দেওয়া আছে ইউনিয়নের ভিতরে দেওয়া আছে, অর্থাৎ এই মানগুলো সব এই ইউর ভিতরে আমাদের নিতে হবে, তার বাইরে নেওয়া যাবে না। তো কাজেই আমরা কি করলাম এখানে দেখো যে এক্সের মানগুলো সবসময় কী করতে হবে 5 এবং তার সমান 6, 5-এর চেয়ে তার বড় 5 নিতে হবে, 5 তার বড় 7, 5-এর চেয়ে বড়, আর এটা আমরা নিতে হবে। কাজে আমাদের কি করতে হবে 5 এবং 5-এর চেয়ে সমান এই মানগুলো আমরা নিতে হবে। তো আমরা 5-এর সমান হলে আমরা কি নেব, কি বললাম 5 নেব, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, তারপরে 11, তারপরে হচ্ছে কি আমাদের 12, এতটুকু আমরা নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এর এবং বির মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এর মানটা পেয়ে গেলাম, সুতরাং বির মানটা কী করতে বলছে সেটা দেখো। বির মানটা কিন্তু বলছে একটু ভিন্ন জিনিস। বিরটাকে আমরা এখান থেকে দেখো বি সমান বলছে b such that 5x smaller than 12, অর্থাৎ আমাদের মানটা এমনভাবে নিতে হবে যে মানগুলো এক্সের মান বসালে কি হয় আমাদের 5-এর চেয়ে ছোটো হয়, অর্থাৎ আমরা নেব এখান থেকে এই পর্যন্ত, কোন পর্যন্ত নেব দেখো আমরা এখান থেকে এর ভিতরে যে মানগুলো হবে এই মানগুলো আমরা নেব, আর আমরা এখান থেকে এটা নেব, এখান থেকে বির মানগুলো, আর এখান থেকে আমরা নিলাম আমরা এর মানগুলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো যে আমরা কী করলাম এতটুকু, তাহলে এর ভিতরে আমরা আটকে দিলাম যে তোমরা বোঝার সুবিধার জন্য। তো আমরা এতটুকু আমরা বুঝে গেলাম। তো এখন আমাদের যেটা করব সেটা হলো আমরা বির মানটা বের করব। তার মানে লিখব কী লিখব x such that আমরা লিখতে পারি 5x, 5x smaller than কত, স্মলার দেন 12, তারপরে সাবসেট কি, সাবসেট you. এখন দেখো আমাদের এক্সের মানগুলো যদি বসাই, এক্স ইকুয়াল টু যদি আমরা 1 বসাই তাহলে আমাদের কি হয় 5x আমরা বসালে কি হবে সেটা দেখো। তো 5 তার সাথে 1 আছে, তো এক্স বসালাম, স্মলার দেন কত 12, তার মানে কি দাঁড়ালো 5 স্মলার দেন 12, এটা আমরা নিতে পারি। আবার 5-এর এক্সের প্রতি 2 বসা কি হবে 10 হবে, স্মলার দেন কত 12 নিতে পারি। আবার দেখো যে 5-এর এক্সের পরিবর্তে 3 বসায় কি হয় 12, কি হলো আমাদের 15 12, এটা নিতে পারি না, কেননা আমাদের বলছে 12-র চেয়ে ছোটোটা নিতে হবে, তার মানে আমরা এটা নেব না, আমরা এটা এবং এটা এবার টানা দিব, নেব না। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো এক্স সমান 1 হলে কি হবে, এক্স সমান 2 হলে কি হবে। তো আমরা এখান থেকে এই জিনিসগুলো জানলাম। তো আমরা জাস্ট এখান থেকে আমরা যেটা জানলাম সেটা হলো যে আমরা শুধু খালি কী কী নিতে পারবো, নিতে পারবো আমরা এইটা নিতে পারবো এবং এটা নিতে পারবো, কিন্তু আমরা ওইগুলো নিতে পারবো না।
সুতরাং এটা নিতে হলে 1 এবং 2 এই দুটোই মান নিতে পারবো। কাজে আমরা কি করলাম, এ এবং বির মান পেয়ে গেলাম। এখন আমাদের কিন্তু বের করতে হবে, কি বের করতে হবে, এই যে number of A intersection B বের করতে হবে, number of A complement B বের করতে হবে। কাজে বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, number of A intersection B, সেটা আমরা লিখবো এখানে। লিখবো এখন দেখো, আগে ইন্টারসেকশন লিখি, আমরা লিখবো যে সুতরাং এ ইন্টারসেকশন বিটা আমরা আগে বের করি। এ ইন্টারসেকশন বি যদি বের করি তাহলে কি বের করতে হবে, এ এবং বি মান বের করতে হবে। তারপরে কিন্তু 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 10, 11, তারপর হচ্ছে 12। ইন্টারসেকশন আমাদের কী লিখবো, বি মানটা যদি বেশি বের করি 1 এবং 2, এটা আমি বের করবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো যেখানে কোথাও কোনো কিছু কমন নেই, এই যে এর সাথে কিন্তু আমাদের কোনো কমন নাই। যদি কমন না থাকে, ইন্টারসেকশন নিয়ম কী ছিল, কমন থাকলে সেটা দেবো, যদি না থাকে তাহলে আমরা ফাই সেট কিংবা নাল সেট লিখতে পারি। আমরা নাল সেট লিখলাম, আমরা এতটুকু আশা করি বুঝতে পারলাম। আবার আমাদের কী করতে বলছে, এই জায়গাটা এসে দেখো, এই যে এখানে কিন্তু বলছে একটা জিনিস, এটা এখান থেকে যেহেতু আমাদের এই কাজটা করব, এ কমপ্লিমেন্ট ইউনিয়ন বি, অর্থাৎ এ কমপ্লিমেন্টের মান আমরা বের করব। তাহলে এ কমপ্লিমেন্টের মান যদি আমরা বের করি, কীভাবে বের করতে পারি বলো তো? আগের ক্লাসগুলোতে আমি দেখিয়েছিলাম যে ইউনিভার্সাল সেট থেকে যদি যেটা কমপ্লিমেন্ট থাকে সেটা বের করতে হয় তাহলে আমাদেরকে বাদ দিতে হবে, তার মানে ইউ থেকে আমাদের এ সেটের মানটা বাদ দিতে হবে। ইউ সেটটার মানটা কী ছিল, 1 ছিল, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং 12 ছিল। এটা ইউনিয়ন সেট ছিল। ইউনিভার্সাল সেট আমরা যা এখান থেকে আমরা যা শিখলাম, এই যে আমাদের এই সেটটা থেকে ইউনিভার্সাল সেট সমান আমাদের এটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এস সেটের মানটা বসায় দেবো। এস সেটে আমরা এটা যেটা পেলাম সেটা বসায় দিলে আমরা কি পাবো দেখো, এস সেট আমাদের 5 এবং 5-এর উপরে ছিল 5, 6, 7, 8, তারপর হচ্ছে কি 9, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 12। এস সেটের মান যদি বাদ দিই তাহলে কি বাদ দিব, আমাদের বাদ দেবো এই 5 থেকে 12 পর্যন্ত আছে বাদ দিব, 5 থেকে 12 পর্যন্ত বাদ দিব। তার মানে কমন কি থাকবে তাহলে আমাদের এখানে থাকবে শুধু 1 থাকবে, 2 থাকবে, 3 থাকবে, 4 থাকবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তাহলে এ কমপ্লিমেন্ট বি পেলাম। আমাদের কি তৈরি করতে হবে এখান থেকে দেখো, এই যে আমাদের এইটা তৈরি করতে হবে। দেখো এই যে A intersection A number of A complement union B আমাদের করতে হবে। তাহলে আমাদের এটাকে আগে বের করি। সুতরাং কি এ কমপ্লিমেন্ট ইউনিয়ন বিটা বের করব। এ কমপ্লিমেন্টের মান আমরা কি জানলাম, 1 জানলাম, 2 জানলাম, 3 জানলাম, 4 জানলাম। কোথা থেকে? যে এখান থেকে। তাহলে ইউনিয়নের মানটা কি জানলাম, ইউনিয়নের মানটাও জানলাম। দেখো সরি, বির মানটা জানলাম আছে এ এবং বি এখান থেকে জানলাম। তাহলে আমরা কি জানলাম? এ 1 এবং 2 জানলাম। শিক্ষার্থী বন্ধুরা, কমন আনকমন নেব, দুটার ভিতরে কি কমন আছে? 1 এবং 2 কমন আছে, তারপর 3 এবং 4 নিলাম। এটা হলো এ কমপ্লিমেন্ট ইউনিয়ন বি মানে নিলাম। এখন আমাদের কি করতে বলছিল সেটা দেখো। এখন আমাদের মানগুলো বের করব। মানগুলো বের করতে গেলে আমরা যে মানগুলো বের করব এর ভিতরে বলছে এর মানগুলো নির্ণয় করার জন্য। তাহলে আমরা যদি মান নির্ণয় করি তাহলে আমাদের কীভাবে মানটা নির্ণয় করতে হবে? সুতরাং নাম্বার অফ আমাদের এখান থেকে বের করব এই জায়গাটা থেকে। এখানে দেখো number of A intersection B, number of A intersection বির ভিতরে আমরা কি পেলাম? Number of A intersection B আমরা লিখবো, এখানে লিখি তাহলে খুব ইজি হয়ে যাবে। Number of A intersection B সমান আমরা কি জানি? Number of A intersection B সমান দেখো শেখার চেষ্টা করো, এই যে number of A intersection B আমরা আগে পেয়েছিলাম phi set, null set. Null set যদি থাকে মানে কিছু থাকে না, তার মান যেহেতু বের করতে বলছে, এখান থেকে কি বের করতে বলছে দেখো, মান বের করতে বলছে, সংখ্যা বের করতে বলছে। সংখ্যা তো নাই, না থাকাতে আমরা কি বলবো? এটা জিরো বলবো। কি বলবো? জিরো বলবো, যেহেতু নাই সেখানে জিরো বলবো। পরে আমাদের কি বলছে দেখো, number of A complement union B, এটা আমাদের বের করব। এটা এখানে দেখো নাম্বার অফ বের করতে বলছে, নাম্বার মানে সংখ্যা, যেহেতু এখানে সংখ্যা কয়টা আছে দেখো তো, উপাদানগুলো একটা দুইটা তিনটা চারটা আছে, কাজে এখানে আমরা লিখবো 4 লিখবো। কাজে আমরা এই দুইটার আনসার এখানে পেয়ে গেলাম। কি পেলাম? নাম্বার অফ আনসার পেয়ে গেলাম যে number of A intersection B সমান 0, number of A complement union B সমান 4 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং একটা শেয়ার দিবা, কারণ তোমার তো একটা লাইক একটু শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে সহযোগিতা করবে। শিক্ষার্থী বন্ধুরা, আর একটা কথা হলো অনলাইনে ক্লাস চলছে পেইড কোর্সে, যারা ভর্তি হতে চাও 600 টাকার পার মান্থে দিয়ে ভর্তি হতে পারো। তোমরা আশা করি তোমরা উপকৃত হবে শিক্ষার্থী বন্ধুরা। তো চলো।